আমার নবীকে নিয়ে কোনো কটূক্তি করলে, কোরআনকে নিয়ে কোনো কটূক্তি করলে আমরা মুসলমান ঘরে বসে থাকতে পারবো না। প্রয়োজনে নিজের জীবনকে উৎসর্গ করে দিব, তারপরেও আমার নবীর ইজ্জতকে রক্ষা করেই ছাড়বো ইনশাআল্লাহ। অতএব নবীর মহব্বতের বিষয়ে, নবীর সম্মানের বিষয়ে কাহারও সাথে কোনরূপ আপোষ নাই। আমাদের উপরে আঘাত করলে আমরা সহ্য করব, কিন্তু নবীর উপরে আঘাত করলে কোন মুসলমান সহ্য করতে পারবে না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। আপনারা ইতিমধ্যে অবগত আছেন, ভারতে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে। আলহামদুলিল্লাহ, ভারতের মুসলমানরা গর্জে উঠেছে, তারা জাগ্রত হয়েছে। লক্ষ লক্ষ মুসলমান একতাবদ্ধ হয়ে তার বিরুদ্ধে রাজপথে নেমে এসেছে। ভারতের মুসলমানরা প্রকাশ করেছে, এই জালেম মোদী সরকার ভারতে আসার পর থেকে একের পর এক আমার মুসলমান ভাইদের উপরে নির্যাতন করেছে, আমার মা বোনদের ইজ্জত নষ্ট করেছে, আমাদের বাবরি মসজিদকে ধ্বংস করেছে, মুসলমানদেরকে প্রকাশ্যে আজান দিতে দেয় না, মুসলমানদেরকে নামাজ পড়তে দেয় না, আমাদের কলিজার টুকরা সন্তানগুলাকে একের পর এক তারা হত্যা করতেছে, কিন্তু মুসলমান কোনো প্রতিবাদ করে নাই। যখনই মুসলমানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়েছে, মুসলমান ঘরে বসে থাকতে পারে নাই। মুসলমান এই কথা বুঝিয়ে দিয়েছে, তোমরা আমাদেরকে নির্যাতন করো, আমরা সহ্য করতে পারবো, তোমরা আমাদের সন্তানকে হত্যা করো, আমরা সহ্য করতে পারবো, তোমরা আমাদেরকে যা মনে চায় তা করো, আমরা সহ্য করতে পারবো, কিন্তু আমার নবীকে নিয়ে কোনো কটূক্তি করলে, কোরআনকে নিয়ে কোনো কটূক্তি করলে আমরা মুসলমান ঘরে বসে থাকতে পারবো না। প্রয়োজনে নিজের জীবনকে উৎসর্গ করে দিব, তারপরেও আমার নবীর ইজ্জতকে রক্ষা করেই ছাড়বো ইনশাআল্লাহ। অতএব নবীর মহব্বতের বিষয়ে, নবীর সম্মানের বিষয়ে কাহারও সাথে কোনরূপ আপোষ নাই। আমাদের উপরে আঘাত করলে আমরা সহ্য করব, কিন্তু নবীর উপরে আঘাত করলে কোন মুসলমান সহ্য করতে পারবে না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। যে ব্যক্তি নবীকে নিয়ে কটূক্তি করবে তার একটাই শাস্তি, তার গর্দানকে তার শরীর থেকে আলাদা করে দেওয়া। এর বিকল্প আর কোনো শাস্তি আর নবীর ব্যাপারে হতে পারে না। এজন্য আপনাদেরকেও যখন কখনো আহ্বান করা হলে, যেরকম ভাবে নুপুর শর্মা আমাদের নবীকে নিয়ে কটূক্তি করেছিল, যখন আপনাদেরকে আহ্বান করা হয়েছে আপনারা সবাই বৃষ্টিতে ভেজে প্রতিবাদ করেছেন, সেই কথা আপনাদের স্মরণ আছে তো ইনশাআল্লাহ? যদি আবারও ডাক দেওয়া হয়, কারা কারা নবীর ইজ্জত রক্ষার জন্য সেই মিছিলে অংশগ্রহণ করবেন, দুই হাত তুলে নবীর মহব্বত প্রকাশ করে বলুন, আল্লাহ পাক আমাদের সবাইকে নবীর ইজ্জত রক্ষা করার জন্য তৌফিক দান করুন, আমিন।